নমস্কার, মুঠোফোনে বন্দির আজকে আমরা রয়েছি শিয়ালদা দক্ষিণ সেকশন, যা কিনা সাউথ সেকশন নামে পরিচিত। মূল শিয়ালদা ডিভিশন দুটো সেকশানে ভাগ হয়েছে, একটা হলো দক্ষিণ সেকশন, একটি উত্তর সেকশন। এর আগে দুটো ভিডিওতে উত্তর সেকশন এবং মেইন সেকশনের সম্পর্কে আলোচনিত আলোচনা হয়েছে। আজকে আলোচনা করার চেষ্টা করব শিয়ালদা দক্ষিণ সেকশন সম্পর্কে। তো যেহেতু সাগরের দিকটাকে ডাউন দিক হিসাবে ধরা হয় এবং শিয়ালদার দিকটাকে আপ দিক হিসাবে ধরা হয়, তাই উত্তরের লোকগুলো দক্ষিণের দিকে গেলে পরে একটু সমস্যার সম্মুখীন হন প্রাথমিক প্রাথমিক অবস্থায়। তো টিকিট বিক্রির হিসাবে শিয়ালদা দক্ষিণ সেকশানে পিক আপ আওয়ার্স রয়েছে সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত। আসুন একটু দেখার চেষ্টা করি কোন কোন গাড়ি এবং কতগুলো রয়েছে এই সময়ের মধ্যে। তো প্রথমেই রয়েছে ডায়মন্ড হারবার শিয়ালদা তিনটে গাড়ি, গাড়ি সংখ্যা চৌত্রিশ আটশো একুশ, চৌত্রিশ আটশো তেইশ, চৌত্রিশ আটশো পঁচিশ। এরপর ক্যানিং শিয়ালদা রয়েছে চারটি গাড়ি, চৌত্রিশ পাঁচশো একুশ, চৌত্রিশ পাঁচশো তেইশ, চৌত্রিশ পাঁচশো এক, চৌত্রিশ পাঁচশো পঁচিশ। এরপর রয়েছে বারুইপুর শিয়ালদা পাঁচটা গাড়ি, চৌত্রিশ ছশো সতেরো, চৌত্রিশ ছশো উনিশ, চৌত্রিশ ছশো একুশ, চৌত্রিশ ছশো তেইশ, চৌত্রিশ ছশো এক। এরপর রয়েছে লক্ষ্মীকান্তপুর শিয়ালদা তিনটে গাড়ি, চৌত্রিশ সাতশো তেইশ, চৌত্রিশ সাতশো পঁচিশ, চৌত্রিশ সাতশো সাতাশ। এরপর রয়েছে বজবজ শিয়ালদা লোকাল তিনটে গাড়ি, চৌত্রিশ একশো সতেরো, চৌত্রিশ একশো উনিশ, চৌত্রিশ একশো একুশ। এরপর সবার শেষে রয়েছে সোনারপুর শিয়ালদা দুটো গাড়ি, চৌত্রিশ চারশো পনেরো, চৌত্রিশ চারশো সতেরো। এছাড়া আরও একটু সময় বাড়িয়ে অর্থাৎ এক্সটেন্ডেড পিক আপ আওয়ার্স ধরা হয় সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। তো সেই হিসাবে গেলে পরে নটি গাড়ি রয়েছে এখানে আরও এক্সট্রা হিসাবে, তো মানে তথ্য অনুসারে। তো সেই নটি গাড়ি কী কী? ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল, এখানে দুটো গাড়ি রয়েছে, চৌত্রিশ আটশো সাতাশ, চৌত্রিশ আটশো উনত্রিশ। তারপর ক্যানিং শিয়ালদা একটা গাড়ি, চৌত্রিশ পাঁচশো সাতাশ। বারুইপুর শিয়ালদা দুটো গাড়ি, চৌত্রিশ ছশো পঁচিশ, চৌত্রিশ ছশো সাতাশ। আর তারপরে রয়েছে লক্ষ্মীকান্তপুর শিয়ালদা একটি গাড়ি, চৌত্রিশ সাতশো উনত্রিশ। তারপর বজবজ শিয়ালদা লোকাল দুটো গাড়ি, চৌত্রিশ একশো তেইশ, চৌত্রিশ একশো পঁচিশ। এরপর রয়েছে সোনারপুর শিয়ালদা একটি গাড়ি, চৌত্রিশ চারশো উনিশ। তো এই ছিল মোটামুটি পিক আপ আওয়ার্স এবং এক্সটেন্ডেড পিক আপ আওয়ার্স শিয়ালদা দক্ষিণ শাখার গাড়ির হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। ভারতীয় রেলে আপনাদের শুভযাত্রার কামনা করে শেষ করছি আজকের মতো ভিডিও। এই ছিল শিয়ালদা দক্ষিণ শাখার পিক আপ আওয়ার্সের ভিডিও, যা কিনা বিভিন্ন স্টেশন থেকে শিয়ালদার দিকে আসা যায়। ধন্যবাদ।